প্রাইভেট কারের ভিতরে অতগুলা পানি ঢুকে গেছে এই রাস্তাতে। কি পানি ঢুকছে? অলরেডি একটা দুটা সিএনজি বন্ধ হয়ে রাস্তায় পড়ে আছে। আল্লাহ, যদি খালি গাড়িটা বন্ধ হয়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আপনাদেরকে পানিতে বন্দি ঢাকাকে পরিচয় করাই দিব। এটা হচ্ছে শান্তিনগর মোড়, পিছনে হচ্ছে কাকরাইল, এটা শান্তিনগর মোড়। আপনি এই মোড়টাতে দেখেন কি পরিমাণ বৃষ্টির পানি জমে আছে। আজকে শুক্রবার বৃষ্টি হয়েছে, সকালবেলা 9টা নাগাদ বৃষ্টি হয়েছে। আজকে 9টার পর থেকে কিন্তু কোনো বৃষ্টি নাই, বাট সেই বৃষ্টির পানি এখন পর্যন্ত গোটা ঢাকাকে বন্ধ করে নিয়ে আসে। শান্তিনগরের মতো একটা উন্নত এলাকায় এই সমান পানি, অন্যান্য এলাকায় আমি অ্যাড করে দিব, আপনারা দেখতে পারবেন যে একটু আগে আমি খিলগাঁও দিয়ে আসছিলাম, খিলগাঁওয়ে তো এক হাঁটু পানি, একটু সামনে অলমোস্ট এক হাঁটুর উপরে পানি, মানে কোনো সিএনজি যদি যায় সেই সিএনজি আর জীবিত ফেরত যেতে পারবে না। এই দেখেন, এই সিএনজি সাইলেন্সার অলরেডি পানি ঢুকতেছে, অনেক রিস্ক নিয়ে যাইতেছে আর কি। অলরেডি একটা দুটা সিএনজি বন্ধ হয়ে রাস্তায় পড়ে আছে, এই সিএনজি অলরেডি বন্ধ হয়ে গেছে। আর মুগদা হাসপাতালের সামনের কথা বললামই না, ওটাও আমি অ্যাড করে দেবো, ওটাও দেখে নিন। মুগদা মেডিকেল কলেজের সামনে মেইন রোডের এই অবস্থা, ইন্না লিল্লাহ। রুগীরা হাসপাতালে আসবে কিভাবে রে ভাই? আল্লাহ, যদি খালি গাড়িটা বন্ধ হয়, এই সাইলেন্সারে পানি ঢুকলেই হয়েছে কাজ সারা। তা আমার কথা হচ্ছে যে এত পানি নিয়ে ঢাকাবাসী কি করে যাতায়াত করবে, কি করে অফিস আদালত করবে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যা করে সকলের ভালোর জন্য করে। আজকে হচ্ছে শুক্রবার, বন্ধের দিন, তারপরেও গাড়ি ঘোড়ার এত চাপ, গাড়ি ঘোড়ার এই অবস্থা। যদি আজকের দিনটা বন্ধের দিন না হয়ে অফিস আদালতের দিন হতো তাহলে কি হতো? ঠিক এমন কিছুদিন আগে একদিন সারাদিন সারা রাত বৃষ্টি হয়, সেদিন আমি নিজে সারা রাত অফিসে আটকা ছিলাম, বাসায় যাইতে পারিনি নিজের বাইক থাকা সত্ত্বেও। আজকে যদি অফিসের দিন হতো তাহলে কি একটা অবস্থা হতো। এ হচ্ছে শান্তিনগর সিগন্যাল, এই সিগন্যালের এই অবস্থা। আল্লাহ আকবার। আল্লাহ তুমি সকলকে হেফাজত করো। আল্লাহ তুমি কোনো না কোনো ওসিলায় কারো না কারো মাধ্যমে এই পানি থেকে ঢাকাবাসীকে হেফাজত করো। আমার বাসায় যেতে আজকে যে কয় হাজার ঘন্টা লাগবে আমি নিজেও জানি না। ইস রে, প্রাইভেট কারগুলোর কি অবস্থা আল্লাহ। প্রাইভেট কারের ভিতরে অতগুলা পানি ঢুকে গেছে এই রাস্তাতে। পানি এত কোন রাস্তায়? ওই রাস্তায় না এই রাস্তায়? রাজারবাগ সিগন্যালের ওই রাস্তায় পানি এত যে প্রাইভেট কারের ভিতর পর্যন্ত পানিতে ডুবে গেছে। ইন্না লিল্লাহ। আল্লাহ তুমি সকলকে হেফাজত করো আল্লাহ। এই সামনে সিএনজিরও একই অবস্থা। কি পানি ঢুকছে? যাক আল্লাহ বাঁচাইছে। আজকে পুরো ঢাকার একই অবস্থা। যাক আল্লাহ বাঁচাইছে। আল্লাহ তুমি সকলকে হেফাজত করো আল্লাহ। আমি এই মালিবাগ ফ্লাইওভারের উপর দিয়ে আবুল হোটেলের সামনে নামবো ইনশাল্লাহ, এবং আবুল হোটেল দিয়ে খিলগাঁও তালতলা রোড হয়ে আমি আমার বাসার দিকে যাওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। ওদিকেও পানি, বাট ওই অবস্থায় এখন যাওয়া লাগবে, কিছু করার নাই। তো এই ভিডিওটা আপনাদের কাছে অনুরোধ যে শেয়ার করেন, শেয়ার করে সকলকে জানান বা সকলকে বোঝান যে আসলে বৃষ্টি হলে ঢাকাবাসী কতটা কষ্টে থাকে, আর এই কষ্টের সমাধান আদৌ হবে কি হবে না, আসলে এই প্রশ্নটা রয়ে যায়। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি আবার জ্যামের ভিতরে যুদ্ধ করি।